দুই আঙ্গুলের দুনিয়া বনাম সফলতার আসল সত্য। আজ আমরা এমন এক জগতে বাস করছি যেখানে তাৎক্ষণিক তৃপ্তিই যেন জীবনের মূল মন্ত্র। ফুডপান্ডায় তিরিশ মিনিটে খাবার, টিন্ডারে এক সোয়াইপে ম্যাচ, গুগল সার্চে মুহূর্তেই উত্তর। কিন্তু এই দুই আঙুলের দুনিয়া কি আমাদের সত্যিকারের সাফল্যের পথে নিয়ে যাচ্ছে? বাংলাদেশের তরুণ ফ্রিল্যান্সার এবং উচ্চাকাঙ্ক্ষী পেশাদাররা যারা প্রকৃত সাফল্য খুঁজছেন, তাদের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন গড়ে চোদ্দ চৌপল্লাশ মিনিট সোশ্যাল মিডিয়ায় ব্যয় করি, যা আঠারো চব্বিশ বছর বয়সী বাংলাদেশিদের জন্য তিন ঘন্টারও বেশি। এই ডোপামিন চালিত আসক্তি আমাদের মনোযোগ কেড়ে নিচ্ছে, যা দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য ক্ষতিকর। মার্ক জাকারবার্গ দু হাজার চার সালে হার্ভার্ড ডর্ম থেকে ফেসবুক শুরু করেছিলেন আঠেরো ঘন্টা কোডিং করে। তিনি তাৎক্ষণিক খ্যাতি নয়, বরং কঠোর পরিশ্রমকে বেছে নিয়েছিলেন। জিম ক্যারি বলেছিলেন, আমি মনে করি প্রত্যেকেরই ধনী এবং বিখ্যাত হওয়া উচিত, যাতে তারা বুঝতে পারে যে এটি উত্তর নয়। প্রকৃত সুখ আসে ভেতর থেকে, বাইরের চাকচিক্য থেকে নয়। বাংলাদেশে এক পয়েন্ট দু মিলিয়ন ফ্রিল্যান্সার আপওয়ার্ক এবং ফাইভারের মতো প্ল্যাটফর্মে কাজ করছেন। সাফল্যের জন্য প্রয়োজন সুনির্দিষ্ট পদক্ষেপ: দক্ষতা অর্জন, পোর্টফোলিও তৈরি, প্রোফাইল অপটিমাইজেশন, বিডিং এবং ক্লায়েন্ট ধরে রাখা। মালকম গ্ল্যাডওয়েলের দশ হাজার ঘন্টার নিয়ম বা তানজিলা আহমেদের মতো ফ্রিল্যান্সারের বারো ঘন্টা দৈনিক অনুশীলনই এর প্রমাণ। তাৎক্ষণিক লাইকের আনন্দ বনাম ম্যারাথনের ধৈর্য। চারবল্লিশ বছর উনিশশো পঁচান্ন কিলোমিটার দৌড়ে চার ঘন্টা ধরে ফিনিশ লাইনে পৌঁছানোর আনন্দ। আসুন, দুই আঙুলের দুনিয়া থেকে বেরিয়ে এসে সত্যিকারের সাফল্যের পথে হাঁটি, কারণ প্রকৃত সাফল্য কোনো শর্টকাট নয়, এটি একটি দীর্ঘ যাত্রার ফল।